খেয়ে আমরণ অনশন করছে। চলুন সরাসরি তাদের সাথে কথা বলি। আপনারা কিসের দাবিতে না খেয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন?
যান, পানি খাও, পানি খাও।
বাবা রে বাবা, শুকনা রুটি আর কেক গলায় বাজছিল। ও, আমরা গতকাল থেকে কিছুই খাই নাই। এমনকি যতক্ষণ পর্যন্ত আমাদের বউ ব্যবসায়ীদের অযৌক্তিক দাবি মাইনা নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিচ্ছু খাবো না।
আপনারা এই আমরণ অনশন কতদিন ধরে চালিয়ে যাচ্ছেন?
এই গত 7 মিনিট ধরে। তবে এই 7 মিনিটে আমরা এক ডজন কলা, 10টা কেক, 5টা রুটি আর 10 লিটার পানি ছাড়া কিচ্ছু খাই নাই। এমনকি আমাদের দাবি মানার আগ পর্যন্ত এগুলা ব্যতীত আমরা আর কিচ্ছু খাবো না। তুমি কে, আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী।
কে বলেছে, কে বলেছে?
রোস্টার, রোস্টার।
দফা এক, দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
তো আপনাদের কি মনে হয় এই সকল বাধা বিপত্তি পেরিয়ে আপনারা কি এই আন্দোলন চালিয়ে যেতে সক্ষম হবেন?
সক্ষম হব না মানে কে আটকাবে আমাদের? দুনিয়ার কাউকে দেখে আমরা ভয় পাই না। আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে উঠবো না।
আমি জানতে পেরেছি আপনাদের এই আন্দোলন ভঙ্গ করতে এক বিশাল ছাত্র সমাজ এদিকে রওনা দিয়েছে। তা আপনারা এই ছাত্রদের সাথে কিভাবে মোকাবেলা করবেন?
ছাত্র সমাজের দিকে রওনা দিছে, তাড়াতাড়ি সবকিছু গুছা, আন্দোলন বাদ দে, উঠ উঠ।
এই আমাদের আন্দোলনে তো মাত্র 7 মিনিট হইলো, আর 7 মিনিট আন্দোলন চালাই।
7 মিনিট আন্দোলন চালান লাগবো না, ছাত্ররা আইতাছে, বাইরে 7 মিনিটে ক্লিয়ার করে লাইবো। এর চেয়ে ল বাসায় যে 7 মিনিটের একটা কাপড় লোক বানাই গা, কিছু ডলার ইনকাম হইব।